হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এরকম ঝাপসা ছবিকে শুধুমাত্র এক ক্লিকের ভিতরে আপনারা এরকম নিট অ্যান্ড ক্লিয়ার করে নেবেন। অর্থাৎ আপনার কোনো যদি পুরাতন ঝাপসা ছবি থাকে কিংবা একবারে লো কোয়ালিটির থাকে, তাহলে শুধুমাত্র আপনারা একটা এআই টুলসের মাধ্যমে এক ক্লিকে এরকম থেকে এরকম করে নিতে পারবেন একবারে ক্লিয়ার। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। সো আপনারা শুধুমাত্র 1 মিনিট ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা এরকম ফটো থেকে জাস্ট একবারে এরকম ক্লিয়ার ফটো করে নিতে পারবেন। তো এরকম ক্লিয়ার করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট chatgpt লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে chatgpt চলে আসবে। তো আপনারা এখান থেকে হচ্ছে জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। অ্যান্ড then হচ্ছে ওপেন করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা দেখতে পারতেছেন নিচে ফটোস আইকন, আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ফটো আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্যামেরা, ফটোস, ফাইল। তো আপনারা এখানে জাস্ট ফটোস আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনারা যে ফটোটাকে ক্লিয়ার করবেন সেই ফটোটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার এই একবারে বাজে ছবিটাকে আমি একটু ক্লিয়ার করব বা একবারে এইচডি করব। তো সেটা করার জন্য আমি এটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে নিচ থেকে অ্যাডের উপর ক্লিক করে দিচ্ছি। দেন অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আস্ক এনিথিং, মানে হচ্ছে আমরা যে ছবিটা ক্লিয়ার করব সে সম্পর্কে আমাদেরকে একটা ডেসক্রিপশন লিখতে হবে। তো ডেসক্রিপশনটা আপনারা চাইলে বাংলাতে লিখতে পারবেন, তো চাইলে আপনারা ইংলিশে লিখতে পারবেন। তো আমি যেটা লিখতেছি সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে আমি আপনাদেরকে ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেটাকে কপি করে নিয়ে আপনারা এখানে পেস্ট করে দিতে পারবেন। তো আমি হচ্ছে আমার লেখাটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। দেন আপনারা চাইলে এই লেখাটিকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা এটাকে আবার কপি করে নিয়ে যেতে পারবেন। এছাড়া হচ্ছে আমি আপনাদের সুবিধাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা এই ছবিটাকে আপনারা এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন বা এই লেখাটিকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ছবিটা আরেকবার দেখা দেখতে পারতেছেন আমার ছবিটার কোয়ালিটি কেমন। সো একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে লোডিং নিচ্ছি, দেখতে পারতেছেন এই ছবিটা হচ্ছে এটা আমার ছবি। এই ছবিটার কোয়ালিটি একবারে লো, একবারে বাজে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট এখান থেকে এই লেখাটা দিয়ে দেওয়ার পর এখানে অ্যার আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে 1 মিনিট কিংবা 30 সেকেন্ডের ভিতরে আমার ফটোটা সরাসরি চলে আসবে। সো আমরা হচ্ছে জাস্ট এখন একটু ওয়েট করব। অলরাইট, দেখতে পারতেছেন আমার ছবিটা কিন্তু এখানে সরাসরি চলে এসেছে। দেখতে পারতেছেন একবার ছবিটা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে, একবারে জাস্ট ক্লিয়ার। আগের ছবিটা হচ্ছে এইটা, এখনকার ছবি হচ্ছে এইটা, দেখতে পারতেছেন আপনারা। সো এখন হচ্ছে আমি এই ছবিটাকে এখান থেকে ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য নিচ থেকে আমরা জাস্ট সেভ আইকনটির উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আমার ছবিটা সরাসরি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। সো আপনাদেরকে আমি যদি একটু দেখতে পারতেছেন আমার আগের ছবিটা হচ্ছে এইটা, এখন হচ্ছে নতুন করে এই ছবিটা চলে এসেছে। সো একবারে ক্লিয়ার। তো আপনারা এভাবে হচ্ছে যে কোনো নর্মাল ছবি থেকে আপনারা আপনার ছবিটাকে একবারে এইচডি কোয়ালিটিতে এবং হচ্ছে একবারে হাই কোয়ালিটি অথবা আপনার যদি কোনো প্রকার সমস্যা থাকে ছবিতে তাহলে আপনারা সেটাকে সরাসরি এরকম করে নিতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন, কেননা আপনারা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন সবার আগে।